সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। অনেক দিন পর আবার চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো কাল রিয়ার অ্যানিভার্সারি, তো সেজন্য একটা গিফট নিচ্ছিলাম। এখানে দেখো কত সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের ছবি আছে। তো আমার একটা পছন্দ হয়েছে, সেটাই আমি আর কি প্যাকিং করতে দিয়েছি।
ফাইনালি গিফট নিয়ে চলে এসেছি। তো কালকে ওদেরকে দেবো এটা। এখন তো মানে আমার তো এটা ভীষণ পছন্দ, অনেক দিন ধরে দেখছি, তো কোনো ওকেশন আর কি পাচ্ছিলাম না। তো এটা আমার ভীষণ ভীষণ পছন্দ, অবশ্যই এটা সবারই পছন্দ। রাধাকৃষ্ণ কার না পছন্দ, আমি কেটে যাচ্ছি। যাই হোক, কেমন হয়েছে তোমরা তো দেখেছো, ফার্স্টে দেখিয়েছি, তো জানিও। তো ওখানে গিয়ে ওদের হাতে দেবো, ওদেরকে দুজনকে দিয়েই খোলাবো এটা। তো ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে এই লুকে অবশ্যই কমেন্টে জানিও। যাই চলো, এখন যাচ্ছি রিয়াদের বাড়ি।
তো বেরিয়ে পড়লাম রিয়াদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 9টা। তো 9টার আগে বেরোনোর কথা ছিল, তো বেরোতে পারিনি। এত ঠান্ডা সকালে, মানে উঠতেই ইচ্ছা করছিল না। এখন যাব আমরা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়েই দেখি বাস এসে গেছে। তো সবাই উঠে পড়লাম আমরা বাসে। তো চলে এসেছি বিধাননগর স্টেশনে। এসেই শুনছি যে 5 মিনিট পর ট্রেন আছে। তো ভীষণ আনন্দ হচ্ছিল যে এত তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে গেলাম। বলতে না বলতে ট্রেন এসে গেছে, তো আমরা উঠেও পড়লাম ট্রেনে। বাসে আমার পাশে বসেছিল বলে এখন বসেছে বাবার পাশে। তো এখন আমি আমার শাশুড়ি বসেছি।
এখন আমরা নৈহাটি স্টেশনে পৌঁছে গেছি। লিফটটা চলছে না, এদিকে খারাপ হয়ে গেছে। নৈহাটি স্টেশন এই আসলাম। চলো চলো, এদিকে হচ্ছে বড়মার মন্দির, এদিকে বড়মার মন্দির। পুজো তো দেওয়া হলো না, মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি রিয়াদের বাড়ি।
হ্যাঁ, ও লেটে যায় না, ও সবাই
খুশি নাতনি বাড়ি যাচ্ছে, এত খুশি, সকাল থেকে কিছু খাইনি ওখানে খাবে বলে। এদিকে তন্ময় এসছে আমাদেরকে নিতে, এবার ওদের দেখতে পাচ্ছি না, ওদিকে কোথায়
এদিকে আসবে, এদিকে আসবে,
জানি না আসবে কি। এবার আমরা বেরিয়ে যাই নাকি?
রনিকে বলো তাহলে, বলে এদিকে আসবে না চলে আসবে।
আমরা ওকে ফোন করো না, রনিকে বেরিয়ে যাবো একটু জিজ্ঞেস করো। আমার শুভ ছাড়া বেরিয়ে যাচ্ছি, শুভরা যাবে স্কুটিতেও জামাইবাবুর, তো আমরা বেরিয়ে যাচ্ছি। এই দিক দিয়েও রাস্তা আছে, আমি জানতাম না তো।
হ্যাঁ, আমরা তো আগেরবার টোটো করে গেলাম, নেপাল দা আমি
না, আমি অটোতে এসেছি একবারই, ওই বিয়ের আগে যখন আসলাম।
ওখান থেকে নেমে হেঁটে।
নেপালের মেয়ে মনে হয়।
চলে এসেছি রিয়াদের বাড়িতে। তো শুভ চলে গেছে আগে আগে, আমরাই এখন যাচ্ছি লেট। কি সুন্দর এক, হ্যাঁ এই শুভরা পৌঁছে গেছে হয়তো এতক্ষণ। ওদের ছাদ দেখা যাচ্ছে রিয়াদের, ও ইয়েলো কালারের পাশেরটা। আরে আমি চিনি, চলো আমি নিয়ে যাচ্ছি, আমি তো এসেছি নাকি। এই তো তুমিও তো এসছো, তুমি বুঝতে পারছো না। এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে রাস্তাটা, চলো না। ইয়েলো কালারের ঘরের পেছনে যে ছাদটা ওদের। এসে গেছি, শুভ হচ্ছে চলে গেছে ওর জামাইবাবুর সঙ্গে স্কুটিতে। এটা রিয়াদের বাড়ি এইটা, চলো। বাবা রান্নি রান্না করছে। এই হচ্ছে রিয়ার ঘর, দেখো ওদের বিয়ের ফটো, ওদের ঘর এটা। আর এটা হচ্ছে আমি চলে এসেছি ওখানে, ঠাকুরের ওখানে পুজো দিতে পারলাম না, মানে এতটা দেরি হয়ে যাবে, এখানে আসতে দেরি হয়ে যাবে, তো বিকাল হয়ে যাবে আসতে, সেজন্য আমরা চলে আসলাম।
আর এই যে এত সব ট্রফি দেখছো, এগুলো সব তন্ময় আর তন্ময়ের বোনের টেবিল টেনিস খেলার ফার্স্ট প্রাইজ সব এগুলো। মাঝখানে প্রাইজগুলো দেখছো, এগুলো সব মানে এই এক সপ্তাহ হলো এগুলো পেয়েছে। আরও পাশে একটা ঘরে ছিল, তো ওগুলো আর ভিডিও করা হয়নি, সামনে যেগুলো ছিল সেইটুকুনি আর কি ভিডিও করেছি।
এগুলো হচ্ছে রিয়ার বিয়ের অ্যালবাম দিয়েছে, তো সেই ফটোগুলোই আমরা দেখছি। দেখো কর্নারে খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর লিখেছে লেখাগুলো দেখো। বিবাহ বন্ধন দর্পণ, আচ্ছা আমার ছোট পরিবার, এটা আমি, এটা রিয়া, এটা দাদা। আচ্ছা বলো, এটা রিয়া, এটা রিয়া। এই যে সব আমরা জল করতে গেছি, এটা আমি, এটা তো রিয়া তো চেনোই। এখানে এখানে আমাদের হিরো আছে, এই যে হিরো, এটাও আমি, এটা রিয়া। এই দেখো রিয়াকে হলুদ মাখাচ্ছিলাম।
এবার কি দেবো?
তা হবে না, নেট নেই না বোকা।
এখানে সব হলুদ মাখাচ্ছিলাম, খুব সুন্দর।
ইয়ে দেখো নেট আছে।
এটা আমি
আমার নেট দাও না।
নেট দিচ্ছি, দাঁড়াও। এই যে এটা আমার হিরো, এটা পাশে কে কি জানি। এটা আমার দাদা, এই যে কোলে করে, দাঁড়া বাবা সরে, এটা আমার দাদা, মামা কোলে নিয়েছে।
হাত দিস.
এখানে সাত পাক হচ্ছিল না, মানে পিঁড়িতে পিঁড়ি ধরা হয়েছিল। দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি,
বিয়ের 1 বছর পর ফাইনালি রিয়া বিয়ের অ্যালবামটা হাতে পেল।
অন করতে দে। এটা হয়ে যাক, হয়ে যাক, এটা হয়ে যাক।
হয়ে গেছে।
সব সুন্দর সুন্দর। এখানেও বাড়ি যাওয়ার পরে আর কি, বাড়ি আসার পরে এগুলো। এটা রিসেপশনের, খুব সুন্দর, খুব সুন্দর করেছে অ্যালবামটা, খুব সুন্দর করেছে। এই যে এখানে বাজি ফাটাচ্ছিল আর আমরা উপর দিকে তাকিয়েছিলাম। এই যে এটা হিরো আমার, এই যে এটা আমি, এটা জায়ের ছেলে, এখানে আছে দাদা, আর এখানে আছে তন্ময় বাবা, এটা মা, এটা তো তন্ময়, এটা আমার যা, এটা রিয়া, এটা আমার জায়ের ছেলে, আর এটা হচ্ছে তন্ময়ের বোন। এখানে আমাদের ফ্যামিলি পুরো। তো চিন্তা শেষ দুজনে। খুব সুন্দর অ্যালবামটা দিয়েছে, দেখা দুটো দিয়েছে, একটা এটা আর একটা যে ওটা দিয়েছে। ফুল রেডি, কি সুন্দর লাগছে, কিন্তু বেলুনগুলো সব চুপসে গেছে। বেলুনগুলো একটু ভালো দেয়নি। আজকে হচ্ছে রিয়ার অ্যানিভার্সারি, তো তার জন্য সাজিয়েছে, দেখো কত সুন্দর। তো ওরা সাজতে গেছে দুজনই, আসলে ওদের পুরো মানে ফুল লুকসটা তোমাদের সামনে শেয়ার করবো। আর কি গিফট দিলাম সেটা তো এখনো দেখানো হলো না, তো ওরা সেজে আসুক তারপরে।
তো এটা হচ্ছে রিয়ার অ্যানিভার্সারির কেক, রেড ভেলভেট। খুব সুন্দর কেকটা ছিল।
তুমি ঘোরো, তুমি ঘোরো, মুখটা দেখা যাচ্ছে না। তো এটা এখন আনবক্সিং করবে রিয়া আর তন্ময়। নাও তুমি খোলো। এই ভিডিওটা
তুই ভিডিও মাঝখানে ঢুকছিস কেন প্রত্যেকবার?
শুভর আগ্রহ আছে একটা দেখা, কি আছে কেউ দেখেনি।
এটা কেউ দেখেনি না। ফোনটা একটু নিচু করো, ফোনটা
শুভ জানিস না কি আছে?
না।
আমি জানি।
না, কেউ জানে না, আমরাও
কাক?
এটা আমার
জানি না।
আমি জানি না,
আমিও জানি না। কোনো ফটো
আমি জানি না।
ফটো নাকি?
ফটোই তো হবে,
হুম,
আরে বলোই না তাকে
কিসের ফটো সেটা আমি গেস করতে পারছি,
হ্যাঁ, সেটাই গেস করতে পারছি, আমি গেস করতে পেরেছি।
আমিও
কিসে?
ধরো দেখি তো।
আমাদের ফটো আমার মনে হচ্ছে
হ্যাঁ,
বলে না, একদম
আমাদের ফটো না,
আমিও আমার
একদম।
আমাদের ফটো না,
এমার্জেন্সিতে কি করে হবে?
ঠাকুরে বল, ঠাকুর ঘরে রাখবে বলেছে।
ঠাকুরের ফটো না, আমার মনে হচ্ছে ঠাকুরের ফটো না, আমাদের ফটো না।
হ্যাঁ, তোর ফটো না, ঠাকুরের ফটো না। আমি একটু বলে দিলাম। ঠাকুর ফটো।
আচ্ছা,
না না,
কাকি এতটা বোকা ওইসব দেবে। ভালো জিনিস, এটা কারোর পছন্দ হবে না এমন কিছু না, সবার পছন্দ। এটা বের করে ভালো।
দেবো
কি খুলে গেল? ট্রাইপড তো।
তাড়াতাড়ি।
কিছু হবে না, তুমি ধরো না, মনে হাত ব্যথা করছে।
হুম, এবার
কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে, ঠিক করে দাও মনে একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ট্রাইপড, ট্রাইপড।
আগে রান্না
কেকটা একটু সাইড। না না, ছোট।
আচ্ছা,
হুম হুম।
না, ঠিক আছে, ঠিক আছে, না না না, ঠিক আছে, না না, কেটের সামনে
কেকটা ওদিকে রাখো, ভেঙে দেবে তা। এখনো আছে না কাগজ বাবা?
সুন্দর প্যাকেট করেছে
হ্যাঁ, তখন এত ফেলতি
রিয়ালির সঙ্গে মিশে থাকা
না।
হাত দিয়ে সব কিছুতে মানে হাত দেওয়ার অভ্যাসটা
তাহলে খুলে যাবে না?
হ্যাঁ, অত দূর থেকে
কি এবার তো মানে আর তর্স না, তাড়াতাড়ি খোলো।
শুভ দেখ।
হ্যাঁ।
তাড়াতাড়ি খোলো।
হেবি।
দারুণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ জিনিস।
ওটা বের কর, ওটা হাত থেকে বের কর,
দুজনে দুজনে ধরেই থাক, দুজনে ধরে থাক।
ওটা বের কর নাকি।
আমরা এখন বাড়ি যাচ্ছি, তো সবাইকে টাটা করছি, টাটা।
টাটা।
আমরা এখন যাব বাড়ি, চলো।